জান, তুমি আমার কাছে এই টেডিটা কেন চাইছো?
এই তোমার টেডি বিয়ার না, এই আমার পান্ডা, ইয়ে সারো।
না, এখন তুমি কেন এমন করতেছো? তুমি না আমাকে অনেক ভালোবেসে এটা দিছিলা, অনেক আদর করে দিছিলা, এখন কেন এমন করতেছো? যাচ্ছ জান,
এই তোমার আমি অনেক ভালোবাসে দিছি, অনেক আদর করে দিছি, তোমার জন্য এখন আমার ওই ভালোবাসাও নাই, ওই আদরটুকু নাই, সব উইরে গেছে সব। মোর পান্ডা সারো তুমি।
মানে কি জান, তোমার কি হয়েছে জান? তুমি কেন এমন করতেছো জান?
কি তুমি বুঝতেছো না আমি তোমার কি বলতেছি? শোনো তাহলে, শিলা তুমি মর্জিনা, নাম রাখছো মার্জিয়া, ভাবছো কি মনু তুমি বুংচুং কিছু বুঝি না, তোমারই কি দেই নাই আমি স্যামসাং গ্যালাক্সি আইফোন সেভেন, বাদ রাখছি কোনটা, সেমিস্টারের টাকা দিছি, দিছি এই মনটা। তুমি মোরে কইছো আমি খেত গাইয়া, তোমার জন্য শিখছি আমি বাংলা ভাষা ভাইয়া, স্যান্ডেল পরো দুইশো টাকা, দাম যার পাঁচ হাজার, এইসব আমি বুঝি ভাইয়া, খেতের ডিব্বা কোন জায়গার, এইসব আর কথা নাই। আমি শাওন জি স্টার, তোমার আর লাগে না ভালো, এই এসারে যাও গিয়া।
জান তুমি কেন এমন করতেছো? আমি তো কিচ্ছু বুঝতেছি না। তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
আমার মাথা আজকে খারাপ হয়নি, আমার মাথা খারাপ হয়ে গেছে আর আগেতে। যেদিন আমি পেতম দেখছি তুমি এক বেটার লগে সিএনজিতে যাইতে আসো, বেটার কান্দে মাথা রেখে, ওই বেটা কি এমন সুগন্ধি মাহে যা আমি মাহি না। তুমি কি মনে করছো মুই এগুলা কিছু বুঝি না? তুমি আমার সাথে আরো ডবল টাইমিং ট্রিপল টাইমিং, তুমি আরো চোদ্দ চোদ্দটা বেটার লগে ঘুরে বেড়াও, এগুলা মাইনে মোর পক্ষে প্রেম করা সম্ভব না।
জান তুমি এগুলো কি বলতেছো? আমাকে তুমি কি দেখছো বলো?
এইসব কথা এখন আর বাড়াইয়ে কোনো লাভ নাই, বুঝছো? মুই তোমার জন্য কি করি নাই মনে কইয়া দাও। তোমার বাসায় টুথপেস্ট শেষ হয়ে গেছে, টুথব্রাশ শেষ হয়ে গেছে, আমি ভোর ছয়টার সময় বাসার নিচে যেয়ে দিয়াইছি, তোমার সাথে সারাটা রাত মুই কথা কইছি, এই মুই মোর সেমিস্টার টাকা দিয়া তোমার ফ্লেক্সিলোড করে দিছি, তুমি কি করছো? ফ্লেক্সিলোডের ব্যাটাদের সাথে তুমি প্রেম করে বেড়াইছো, এই তো মোর কাছে সব খবর আছে। মুই তোমার জন্য সেমিস্টারে টাকা জমাইয়া তোমার লইয়ে বিএফসি খাইতে গেছি, তুমি বিএফসির দোকানদারের ফোন নাম্বার লইয়ে তার সাথে কথা করছো। তোমার এফ এন এফ লিস্টে এগারোটা বলার এফ এন এফ, তোমার ছয়টা সিম, এত কিছু দিয়ে তুমি কার সাথে কথা কও? আমারে তো কখনো ফোন দেয় না, আমার তো খালি মিস কল দেওয়া, মোর তো তোমারে কল ব্যাক করতে হয়। তোমার সাথে তাহলে প্রেম করে আমি পাইলাম কিসে পরে?
এনাফ, তোমার অনেক কথা এতক্ষণ ধরে আমি শুনছি, তুমি যা মুখে আসতেছো তাই আমাকে বলতেছো। তোমার এটা দরকার তো? এই নে, তোর এটা দরকার। আমি ভাবছিলাম যে তোরে আমি, আমার কথা শোন, এদিকে তাকাও। আমি ভাবছিলাম তোমার মতো একটা ছোট লোককে মাফ করে দিব, ম্যাজিক দেখাবো না। বাট এখন আমার কি মনে হচ্ছে জানো, যে তোমার মতো মানুষকে আমার ম্যাজিক দেখানো দরকার। ম্যাজিকটা দেখবা?
দেখাও,
ওয়েট, এখনই দেখাচ্ছি ম্যাজিক। এটা খুলো, ম্যাজিকটা দেখো। হ্যালো, একটু কি আসবা?
এই যে তোমার নতুন নাগর, এই যে তোমার ম্যাজিক।
ওয়েট, মুখ সামলায় কথা বলো। এটা আমার নাগর না, এটা আমার ভাই।
দেখছেন আপনারে ভাইয়া বানাই দিচ্ছে, আপনার কপালটা তো খারাপ নিয়ে, বুঝছেন? Best of luck.
ভাল লাগছে ম্যাজিক? ভালো লাগছে?
এই আমি পাবেন, এই আম্মুইও পারি, মুসলিমের বন্ধু, বুঝছো?
আচ্ছা, নেক্সট ম্যাজিক দেখাবো?
এই তুমি কি পার্ট টাইমে ম্যাজিক দেখানো শুরু করছো?
শানু, নেক্সট ম্যাজিক দেখাবো?
টাকা পয়সা নাই? দেখাও দেখাও।
এটা একটু ধরবা?
এই ফোনটা তো আমার মনে হয় এই বেটা ছেত্রা।
রাখো, সমস্যা নাই, ম্যাজিক।
এ ও বাচ্চাগুলার স্কুল ছুটি হইছে, কি কিউট।
আ বাচ্চাগুলা কি কিউট।
এই যে তোমার ম্যাজিক, এত থার্ড ক্লাস ম্যাজিক দাও তুমি। এসে মুই কেমন করে একখান ম্যাজিক দেয়? সবাই চোখ বন্ধ করেন।
শিওর, প্লিজ পিছনে একটু দেখবা, একটু দেখো।
Hey, ha, da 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 ya, ha, hey! Cad é an scéal a bhuachaill? What's the rumpus?
এই যে জানো, তুমি তো জানো তুমি মোর কত কিউট একটা গার্লফ্রেন্ড। তোমার মতো গার্লফ্রেন্ড পেলে মোর আর কিছু লাগে? আর ভাইয়া, আপনি যেহেতু ওর ভাইয়া, তাহলে তো মনে করেন আপনি হইলেন গিয়ে মোর দুলা ভাই। ওর মোর মাশাআল্লাহ, আপনি যে চমৎকার শরীর খানা বানাইছেন, এই কিন্তু মনে করেন পুরা সলমান খান স্টাইলের মুভি টুভি করবেন নি আপনি কি?